কলকাতা পুলিশকে দিয়ে, ময়দান থানাকে দিয়ে সেনাবাহিনীর কাছে চাপ সৃষ্টি করেছে। যতই চাপ সৃষ্টি করুন মাননীয়, আমরা বুঝতে পেরেছি যে আপনার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু মনে রাখবেন সংগ্রামী যৌথ মঞ্চ এক বছরের বেশি ধরে আন্দোলন করছে, আপনাকে ছেড়ে কথা বলবো না। আপনার নাম নাকি মমতা, আপনার মধ্যে বিন্দু মাত্র মমতা বোধ নেই। যদি থাকতো তাহলে এই অনশনকারীরা যেভাবে বসে আছে তাকে তুলে দিতেন না। নির্লজ্জ একটা প্রশাসক কোথাকার, যে চুরি ছাড়ার কিছু জানে না, আবার বড় বড় কথা বলে। আপনার কাছে একটাই চাই, পশ্চিমবঙ্গটা ছেড়ে আপনি বাংলাদেশে চলে যান, পশ্চিমবঙ্গবাসীকে মুক্তি দিন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নাগরিককে আপনি মুক্তি দিন। আপনার কাছ থেকে এর থেকে বেশি আমরা আর কিছু চাই না। তবে মাননীয় মনে রাখবেন, এই লড়াইয়ের কিন্তু শেষ দেখাই ছাড়বো। আপনি যে জেদটা চাপিয়ে দিলেন সেই জেদ থেকে আমরা এক পাও পিছু পা উঠছি না। এই অবস্থান এখানে এই ময়দানেই চলবে। আপনার কত ক্ষমতা আর আপনার কত পুলিশ আছে আমরাও দেখতে চাই। এই মঞ্চে আমরা অবস্থান চালিয়ে যাব।
রাজ্য সরকার আর্মির উপর চাপ দিয়েছে, মানে যেহেতু তারা ওখানে বসে আছেন, মানে এবং সেখানে আমাদের মুখ্যমন্ত্রী বাকি মঞ্চগুলোকে তুলে দিতে পারলো, আমাদেরকে কিছু করতে পারেননি। ওনার বুকে বাজছিল এবং এই মঞ্চটাকে নিয়ে দীর্ঘদিন উনি অসুবিধার মধ্যে আছেন, তাই তোলার জন্য তৎপর হয়েছেন। আর্মি এসে বলেছে যে খুলে দিতে হবে। এবার আমরা সময় চেয়েছিলাম, এটা আর্মির কোনো ভূমিকা নেই এখানে, সম্পূর্ণরূপে কলকাতা পুলিশের গুটি কয়েক মানে কর্মকর্তা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্ররোচনাতে এসব হয়েছে। হাইকোর্টের নির্দেশে বসে আছে, দরকার হলে ফাঁকা মাঠে বসে থাকা হবে, কিন্তু মানে যারা যেটা তারা বলছেন প্রাথমিকভাবে সেটা করা হচ্ছে, এরপরে বাকিটা দেখা যাবে। ইনফ্রাস্ট্রাকচারটা সরানো হচ্ছে, জায়গা এখান থেকে ছাড়ার কোনো প্রশ্নই নেই। তাতে দরকার হলে ফাঁকা মাঠের মধ্যে অবস্থান চলবে, অনশন যেমন চলছে সেরকম চলবে। কিন্তু
আপনার ভারতবর্ষের সরকার, আমার ভারতবর্ষের সরকার যাযাবরদের জন্য কিরকম জায়গা ঠিক করে রেখেছে আপনারা জানেন। আমরা সেই যাযাবরের মতো রয়েছি। আপনার লজ্জা করেন এই কথা বলতে? ভেঙে চুরমার করে দেব যদি ক্ষমতা থাকে। যদিও ভারতীয় সেনাবাহিনীকে সম্মান করি, তারপরেও বলছি, অনৈতিকভাবে যদি এই কর্মচারীদের মঞ্চ ভেঙে দিতে আসেন, সমাজের প্রতিটি স্তর থেকে মানুষ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং ভারতীয় সেনাবাহিনী যে যোগ্যতা অর্জন করেছে, যে সম্মান অর্জন করেছে, সেটাও কিন্তু ভুল লুণ্ঠিত হতে বাধ্য হবে। আপনি কারো কথায় এতদিন ধরে চলে আসা একটি মঞ্চ, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন অনির্দিষ্টকালের জন্য এখানে বসে থাকা, দাবি যতদিন না মিটবে ততদিন পর্যন্ত আমাদের এখানে বসে থাকার অধিকার রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে।